বলবো যে তারা সম্পূর্ণভাবে দ্বিতীয়বার যদি যায় চিন্তা করে যেতে হবে সম্পূর্ণ কর্মবিরতি হলে কিন্তু মানুষের ক্ষতি হবে প্রতিবাদের অনেক স্বরূপ আছে অনেক রূপ আছে প্রতিবাদের অনেক রূপ আছে প্রতিবাদ বন্ধ করতে বলছি না এক আমি একবারও বলছি না যে প্রতিকারের বিরুদ্ধে ছেড়ে দিতে বলছি না দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন কে আশেড আর রাখে স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমি কে আমি খালি বলছি যে সাধারণ মানুষের উপর কি প্রভাব পড়তে পারে এবং মানুষের সাপোর্ট কতখানি থাকতে পারে কারণ আপনারা জানেন যে আজকে আমি পড়ছিলাম যে ন ঘন্টা লাগছে ওপিডিতে কতদিন মানুষ বসে থাকবে সরকারি হাসপাতালে ও আট ন ঘন্টা শুয়ে আছে এগুলো চিন্তা করতে হবে এটা পুরোপুরি জুনিয়ার ডাক্তারের আন্দোলনের জন্য হচ্ছে না এটা অনেক অন্য কারণ তার কারণ আছে সেটাও জানি আমি ওটা ওদের দোষ দিচ্ছে না কিন্তু আমি জুনিয়ার ডাক্তারদের বলবো যে তারা তাদের আন্দোলন চালাবার সময়ও কিন্তু একবার ভালো করে চিন্তা করে যেকুক মানুষের সমর্থন যেন না হারায় সাধারণ মানুষের সমর্থন যেন না হারায় সাধারণ মানুষের কথা চিন্তা করে তারা একটা তারা প্রতিবাদ চালিয়ে যান কিন্তু তারা যেন কর্মবিরতিতে পুরোপুরি না যায় মানুষ আমার কিরম একটা মনে হচ্ছে কারণ এত বছর এটার সাথে প্রশাসন রাজনীতির সাথে থেকে আমার মনে হচ্ছে কিন্তু এটা তার বিফল ফল হতে পারে আবার আমি ক্লিয়ার করছি আমি কিন্তু তাদেরকে কখনোই বলছি না যে তোমরা বন্ধ করো তোমাদের আন্দোলন হ্যাঁ বলছি আন্দোলন দাবি এবং হবে আমরা এই প্রেসার গ্রুপটা না রাখলে আপনারা যদি সত্যি ছিটিয়ে যান আবার সে যে চোখ ফিরে যাবো আমরা মানে পুরো চল্লিশ পঞ্চাশ দিন ষাট দিনটা পুরো মিঠা যাবে একটা ফল নিয়ে দেখে তারপরে থাকবো সে ব্যাপারে কোনো সন্দেহ নেই কিন্তু স্ট্র্যাটেজি পাল্টা নয় পর পর স্ট্র্যাটেজি পাল্টাতে স্ট্র্যাটেজি পাল্টাতে হয় অতএব এই রাজ্যেতে এমন লোক আছে এমন শক্তি আছে যারা চাইবে যে তারা ভুল করুক তারা চাইবে তারা ভুল করুক কিন্তু সেই ভুল বা সেই ত্রুটি বা সেই অবলম্বীর থেকে ফায়দা নিয়ে তারা বলবে দেখেছিল আবার ঠিক আছে বলেছিলেন এইটার জন্য এই কারণ যে আমি বলছি সেই সিচুয়েশন কখনও সৃষ্টি যেন না করে ডাক্তার এটা আমাদের কিন্তু আমি জানি আমার রক্ষে কথা বলার একটা বাজে স্বভাব আছে কিন্তু না বলে পারছি না তারা আংশিকভাবে হলো কর্মবিরতি একটা আংশিক কর্মবিরোধী আংশিক কর্ম ক্রোধ করে কর্ম কর্ম জীবনে ফিরে এসে তারা কিন্তু পেশেন্টদের দিকে একটা আর বলে রাখবেন যে অ্যাজিটেশনেতে কিন্তু আন্দোলনটা কিন্তু শুধু জুনিয়র ডাক্তারদের নয় দেয়ার ক্যাটালিক্স দেয়ার ক্যাটালিক্স আমরা তো আছি রে বাবা আপনারা আছে তো যে কোনো সময় যে কোনো সময় ডাকলে আমাদের আমরা সংঘবদ্ধ হতে পারব অর্থাৎ সম্পূর্ণভাবে ওদের নয় ওদের অন্ধকার ওদের একটা বিশাল নেতৃত্ব আছে যে বাংলাকে জাগিয়ে তুলতে পেরেছে কিন্তু সাথে সাথে আমরাও তো আছি আজকে যতখানি যা ঘটনা হচ্ছে তার জন্য তো সকলেরই একটা কিছু না কিছু কন্ট্রিবিউশন আছে অথব সে না এরপরে কিভাবে এই জাস্টিস এর কোন অংশকে আমরা পেলাম কোন অংশটি পাচ্ছি না কোন অংশটিতে বেশি চাপ দিতে হবে কোন অংশতে কি বাল্টাতে হবে আপনাদের মধ্যে যারা নেতৃস্থানীয় আছেন তারা যদি আমার সাথে আলাদা করে বসতে চান আমি বসতে রাখি আমি বলতে রাজি আছি আমি তার সাথে বাঁধে কদিন পর পর আমি বলতে রাজি আছি যে কি কিভাবে স্ট্র্যাটেজিক জিনিসটা পাল্টাতে হবে আমি আপনাদের সকলকে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি যে আপনারা এই মুভমেন্টের সাথে রয়েছেন আমি এইটুকুও জানি যে যারা এখন দেশ শাসন করছেন তাদের মধ্যে দুশ্চিন্তা এসেছে যে দুশ্চিন্তা প্রথম দিকে ছিল না ছিল না কেন আমি ছাড়ার আগে বলেছিলাম যে সেই মমতা কোথায় যিনি ঝাঁপিয়ে পড়ে ডাক্তারদের সাথে কথা বলতেন দেখলাম তার কদিন পরেই ঝাঁপিয়ে পড়ে একটা হলো কিন্তু কতখানি অন্তর থেকে কতখানি রাজনৈতিক আমি এই নিয়ে বিশ্লেষণ করতে যাব না কিন্তু হলো একটা সমাধানের দিকে গেল অতএব ভিক্ট্রি ইজ ইন আস ইজ মাল্টি ডাইমেনশন এই দুটো জিনিস আমাদের মনে রাখতে জাস্টিস মাল্টি ডাইমেনশনাল একটা মনোলিথিক জাস্তু বলে কিছু নেই সেটা কল্পনা জাস্টিস ওর বিভিন্ন ডাইমেনশন আছে এবং অ্যাচিভমেন্ট বা ব্যক্তিরও বিভিন্ন ডাইমেনশন আছে সেই ডাইমেনশন ধরে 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 লাইন ধরে ধরে সেক্টরেরই ধরে ধরে আমাদের বিচার করতে হবে যে কতখানি আমরা এগোতে পেরেছি কতখানি বাদ করতে পেরেছি কতখানি আমাদের পেছনতে হয়েছে কতখানি পরের বার অত পেছবো না কোন বারে এই আজকের আন্দোলন বা আজকের সংগ্রাম কিন্তু আমাদের অনেক দিন চালাতে হবে আমি বলে রাখছি সে বাইরে বেরিয়ে হোক বা নিজেদের মধ্যে হোক আমাদের কিন্তু ঐক্যবদ্ধ হয়ে থাকতে হবে নাহলে রাতারাতি বোতাম বেগ আসতে পাব